নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আবারও চলে এলাম একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে, সেটা হলো লাউয়ের একটা রেসিপি। তো দেখো, এই রেসিপিটা কিন্তু একবার করে খেলে বারবারই করে খেতে ইচ্ছা করবে। তার জন্য তো পুরো রেসিপিটা দেখতে হবে আমি কিভাবে করছি। তো জানি সকলেই জানো, তবুও আমি এই লাউয়ের রেসিপিটা কিভাবে করছি সেটাই তোমাদের আমি দেখাবো। তো দেখো, পুরোটা আমি নেব না, এখান থেকে ওই বোটার দিক থেকে অল্প একটু রেখে দেবো, এটা আমি ডালে দেবো। আর এইটা আমি বটিতে কেটে নেবো, কেন এই চোকলাগুলো না একটু মোটা করে ছাড়াবো, ছাড়িয়ে তারপরে ওই চোকলাগুলোও আমি একটা আলাদা রেসিপি বানাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এবার লাউটা এইভাবে কেটে নিয়েছি, বটিতে কেটে নিয়েছি একটু বড় বড় করে। এটা আমি আর ছুরি দিয়ে কাটিনি। তো দেখো কি এক রেসিপি বানাচ্ছি সেটাই দেখাচ্ছি তোমাদের। দেখো কি কি নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা, নিয়েছি শুকনো লঙ্কা ফোড়নের জন্য, আর কালো জিরে, সামান্য হলুদ, নুন আর বড়ি, আর নিয়েছি পোস্ত। পোস্ত দিয়ে আজকে লাউটা করব। তো যা অসাধারণ হয়েছিল না খেতে বন্ধুরা, তোমাদের কি বলবো। যে কোনো নিরামিষের দিন অবশ্যই একবার এইভাবে লাউ রান্না করে খেয়ে দেখবে। অনেক রকমভাবেই সকলেই আমরা খেয়েছি, তবে এইভাবে আমি যেভাবে করছি সেভাবে তোমরা খেয়েছো কি না জানি না। তো না খেয়ে থাকলে অবশ্যই একবার খেয়ে দেখবে, অসাধারণ লাগে। এটা গরম গরম ভাতে প্রথম পাতে বা নিরামিষের দিনই মানে ভাত দিয়ে বা রুটি দিয়ে সব কিছুর সাথেই মানে অসাধারণ লাগে এই লাউ তরকারিটা। তো দেখো, কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। প্রথমে বড়িটা ভেজে, কথা বলতে বলতে বড়িটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তারপরে যা তেল ছিল তার মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিলাম। আমি যথারীতি সাদা জিরে ফোড়ন দিয়ে থাকি, রাঁধুনি ফোড়ন দিয়ে আমি লাউ তরকারি করি, কিন্তু এটাতে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নের জন্যও কিন্তু অনেকটা যে কোনো রেসিপিকে স্বাদ একটু অসাধারণই করে দেয়, যার জন্য ফোড়নটাও একটু ঠিকঠাক করে দিলে বেশ ভালো লাগে। তো দেখো, কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি লাউটাকে বসিয়ে দিয়েছি। তো দিয়ে এর মধ্যে কিন্তু আমি খুব বেশি হলুদ দেবো না, সামান্য হলুদ দেবো। এই রান্নাটা কিন্তু আমি এপার বাংলার একজনের কাছ থেকে শেখা। যাই হোক, খেয়ে দেখিনি, কিন্তু মুখে বলেছে সেইভাবেই শেখা, সেখান থেকে করা। কিন্তু সত্যি জানতাম না এত অসাধারণ হয় এই রেসিপিটা।
তো বন্ধুরা অবশ্যই করে খেয়ে দেখবে, নাহলে বুঝতে পারবে না আমি যে বলছি মুখের কথা সেটা নয়, সত্যি অসাধারণ। তো দেখো সামান্য হলুদ দিয়ে দিলাম। এই হলুদের কালারটা যে বিশাল হলুদ হবে সেটা হবে না, কিন্তু সামান্যই একদম আমরা হলুদ না দিয়ে খাই না, তাই একটু সামান্য হলুদ দিলাম। কিন্তু যার কাছে শিখেছি তারা বলেছিল হলুদ না দিতে। তো যাই হোক, আমি একটু সামান্য হলুদ দিলাম। তো দিয়ে এবার একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিলাম। হলুদ আর নুনটা আমি একবারে আন্দাজ মতো দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো এই যে পোস্তটা নিয়েছি, এটা একটু ছাঁকনির মধ্যে দিয়ে একটু জল দিয়ে একটু নিয়ে দেখো ভালো করে ভিজেও নিই, কিন্তু আমি ভিজাইনি। যাই হোক, ছাঁকনিটার মধ্যে নিয়ে একটু জল ধোয়া করেছি। পোস্তটা করে এবার পাটায় বেটে নিচ্ছি। এটা কিন্তু পোস্ত কিন্তু যে কোনো পোস্তই করি না কেন, মিক্সিতে কিন্তু এই শিলপাটাতে বেটে নিলে কিন্তু মানে আলাদাই একটা স্বাদটা মানে মুখে লেগে থাকে। কিন্তু মিক্সিতে বাটলে, মিক্সার গ্রাইন্ডারে যদি পোস্ত বাটে ভালোই মিহি হয়, মিহি হয় না যে তা না, কিন্তু সেই স্বাদ পাওয়া যায় না। এটাতে কিন্তু একদম খুব স্বাদ পাওয়া যায়। ওই জন্য আমি আজকে শিলপাটাতেই পোস্তটা বেটে নিচ্ছি। তো এখানে 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে একবারে বেটে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, ওইদিকে আমার লাউটা যে বসিয়েছি ওটা ঢাকা দিয়েছি, ওটা ওইদিকে সিদ্ধ হচ্ছে, আর এদিকে আমি পোস্তটা বেটে নিলাম। দেখো পোস্তটা আমার বাটা হয়ে গেল, একটা বাটিতে তুলে নেব। হয়ে গেছে, বাটিতে তুলে নিচ্ছি। আর একটু পাটাটা ধুয়ে একটু জল, একটুখানি জল ধোয়া করে নেব। যাই হোক, পোস্ত তো একটু নষ্ট করা যাবে না, আর খুব মানে স্বাদের জিনিস এটা। তো দেখো, এই দেখো ঢাকনাটা খুলে পোস্তটা বাটা হয়ে গেছে, ওটা রেখে দিয়ে এবার ঢাকনাটা খুলে দেখলাম, তো দেখো অনেকটাই জল বেরিয়েছে। তো এই জলেই একদম লাউটা সেদ্ধ হয়ে যাবে। আর লাউটা কিন্তু আমি খুব মিহি কাটিনি, একটু বড় বড়ই কেটেছি। কেন আমাদের বাড়িতে আবার একটু সবজিগুলো না একটু মুখে না পড়লে বেশি ঘ্যাঁট হয়ে গেলে পছন্দ করে না, এই জন্য একটু বড় বড়ই কেটেছি। তো যাই হোক, আরও বড় করেও কাটা যেত, কিন্তু সেটা নয়। তো দেখো যা জল বেরিয়েছিল, অল্প জল টানার পর এবার ভেজে রাখা বড়িটা দিয়ে দিলাম। তো আমি এখানে বিউলির ডালের বড়ি নিয়েছি বন্ধুরা, তোমরা ইচ্ছা করলে কিন্তু মটর ডালের বড়িও দিতে পারো, যেহেতু নিরামিষ না, নিরামিষের দিনে মটর ডালের বড়িটা দেওয়া যায়। তো দেখো বড়িটা দিয়ে দিলাম, যাতে যেটুকু জল আছে ওটুকু বড়িটা টেনে নেবে আর বড়িটাও সেদ্ধ হয়ে যাবে, ওই জন্য বড়িটা আগেই দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্তটা। পোস্তটা দিয়েও একটু ভালো করে মিশিয়ে নিলাম।
মিশিয়ে নিয়ে হতে দিলাম। হচ্ছে এবার আর একটু হবে, মানে পোস্তটা দিয়ে যে খুব বেশিক্ষণ রাখতে হবে সেটা না, আর একটুখানি ওই শিলপাটা ধোয়া জলটা দেবো এবার, ব্যাস। এদিকে আমার পায়ের কাছে বিড়াল এসে প্যাঁও প্যাঁও করছে, হ্যাঁ, কেননা ও খেতে চাইছে, কিন্তু নিরামিষ তো, নিরামিষের দিন ওরা কিছুই খেতে চায় না। তো দেখো, এই দেখো শিলপাটা ধোয়া জলটাও দিয়ে দিলাম। আর কোনো এক্সট্রা কিন্তু আমি এই লাউটার মধ্যে জল দেব না, আর কোনো আমি মশলাও দেব না। পোস্তর যে একটা সুন্দর গন্ধ সেটা লাউয়ে মিশে গিয়ে মানে স্বাদ তো অসাধারণ হয়েছে। তো বন্ধুরা, নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দেবো, দিয়ে নামিয়ে নেবো। তো বন্ধুরা, আমার আজকের এই লাউ পোস্ত রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর দেখো একটু কাঁচা সর্ষের তেল দিয়েছি, ওটা তোমাদের দেখানো হয়নি। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম, সেটাও একসাথেই দিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি। তো দেখো হয়ে গেছে আমার, এটা নামানোর আগেই দিয়েছি একটু কাঁচা সর্ষের তেল আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তো এবার নামিয়ে একটা প্লেটিং করে নিচ্ছি, এখান থেকে তো সার্ভ করতে সুবিধা হবে। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপির সাথে। তো ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সকলকে টাটা, বাই বাই।